হাই গাইস, আমরা কোথায় আছি বলো তো?
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা যাই আছি বেরবা, দেখি কোটে যাওয়া যায়। যেতে যেতে ফার্স্ট ফাইনালি পৌঁছে গেলাম। তোমরা তো জাগাখান চেনেন, দেখবে নিকছেন কোটে আছি।
হাই গাইস, আমরা কোথায় আছি বলো তো? এটা কি রতিয়াদহ ব্রিজ মনে হয়? তাহলে ঠিক ভেবেছো, এটা রতিয়াদহ ব্রিজ।
দি ফটো উঠবে লাগছে, ফটো নিয়ে আর হচ্ছে ক্যামেরাম্যান ফটো তুলবে, এফে ফটো উঠিয়ে জন্য পোজ দিবে নিকছে কি সুন্দর করে। আর এদিকে না বানাচ্ছে আমার ক্যামেরাম্যান, কি ফটো তুলিয়েছে, এলা ফটো তোলা নিয়ে যাবে চেঞ্জ হবে। ফাইনালি সবার ফটো ওঠা শেষ, এলা যামো। তার মধ্যে এখন দেখো কি সুন্দর নদীর পর কি সুন্দর ভিউ দেখা যায়, ওয়াও! আর কি সুন্দর হাওয়া বাতাস, যাবারে মন না চায় বাড়ি। সবাই গাড়িত বসে, গাড়ি ডাক মারছে, ফাইনালি মুইও গাড়ি চড়লং। সবাই গাড়িত বসে মস্তি করে নিচ্ছে, যায় আছে। Hello, bye bye. ইতিমধ্যে please like, share, subscribe করেন। দেখা হবে নেক্সট vlog।